কি নাম আপনার?
মোহাম্মদ আলতাফ হোসেন।
আলতাফ হোসেন। আপনার আব্বার নাম?
মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম। আপনার পাশে যে বসে উনি আপনার কি হয়?
আমার স্ত্রী।
কি নাম আপনার? রশিদা বেগম। আপনার পিছনে যে সেকে,
উনি আমার মেয়ে আর উনি আমার ছেলে, বড় ছেলে।
মানে আপনার পুরা পরিবার।
জি, পরিবার।
তো আপনার বাড়ি কোন জায়গা?
বিশ্বতারা।
বিশ্বকাপ। এই সকালবেলা আমার বাসায় কেন হয়েছেন?
সকালবেলা বাসায় এসেছি, আমরা আমাদের বাড়ির যে লোক তারা কথা আমরা শুনি না, বিদায় দিকা তারা আমরা ধমকি দিছে, হুমকি দিছে। অথচ ইয়াকুব মিয়া, তারপরে এই ফসন, তারপরও তারা আমার থেকে মেরে ফেলতে চাইছিল। তখন আমরা এই বাড়ি থেকে পালাই আমার ঘর থেকে আরেক বাড়ি থেকে আশ্রয় নিয়েছি।
এই যে তাবারক মিয়া, ইয়াকুব মিয়া, ফসল মিয়া, এরা কি আপনার বংশের লোক?
ফসন মিয়া, মুনির মিয়া, জি আমার বংশের লোক।
এরা আপনার মারতে চায় কেন?
আরো দুজন আছে সব।
আমি যেটা বলি বলি মানে যেটা বলি এটার উত্তরটা দিয়ে ঠান্ডা মাথায় কথা।
জি,
এরা আপনার মারতে চায় কেন?
এদের কথা শুনি না বিধি দিকে। আমার মা সত্য লোক কজন কথা বলি দেখিয়া আমার মায়ের ফাঁসি চাই।
বিশ্বতারা যে কিছুদিন আগে যে খুন হয়েছে রুকিয়া বেগম, আপনার মা, মানে আপনার মা খুন হয়েছে, এটা তো একটা মামলা হয়েছে।
জি, উনি আমার মা, উনি আমার মা। জি, জি মামলা হয়েছে।
মামলা বাদী
বাদী আমার ভাই মোহাম্মদ মিয়া।
মন্নাফ মিয়া, আপনার ভাই, বড় না ছোট আপনার?
জি ভাই আমার বড়, আপনার বড় আরেকজন আছে ঢাকাতে থাকে।
বড়। আচ্ছা, তো আসামি তো করছেন ইনসান মিয়া, কি হয় আপনারা?
ইনসান আমার চাচাতো চাচাতো ভাই।
ইনসান মিয়া বা আরো কিছু লোকরে করছেন। এটা তো এই মার্ডারের এই মামলার পক্ষে তো ইয়াকুব মিয়া, ফসল মিয়া, তাবারক এরা কইতেছেন না
জি, ইয়া সোহাগ মিয়া, বাবু মিয়া।
আপনাদের পক্ষে, মানে এরা চায় যে রুকিয়া বেগম রে যে মারছে এরা খুনের একটা ঘটনা উদ্ঘাটন হোক, ঠিক আছে?
হ্যাঁ, হুম, আমিও এটা আছে
এর মধ্যে পুলিশ মনে হয় ওই যে আজাদ আরেকজন কি এরা পুলিশে নিয়ে গেছে।
ওই বশিরকে নিয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, তো এরা তো আপনার পক্ষের লোক, এরা আপনার মারতে চায় কেন?
মারতে চাই যে না, আমরা ওরা ওদের কথা শুনি না। হ্যাঁ, ওদের কথা এটাই, আমরা ওদের সঙ্গে ওদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতাম, মিথ্যা কথা বলতাম।
কি কথা? কার বিরুদ্ধে?
যে ইনসান, হ্যাঁ, আয়ব আলী, হ্যাঁ, আনাম ইয়া এই আক্তার, তারপরে যারা মার্ডারের মামলা তাদের নামে দিছে তাদের নামে মিথ্যা কথা বলে।
আপনি কি কইতেছেন ইনসানেরা আপনার মানে মারছে না?
সেটা তবে আমি জানি না, একমাত্র আল্লাহ পাক জানে।
কি মিথ্যা সাক্ষীটা কি এটা বুঝায় কোন রকম?
সেটা এইটাই মানে আমরা বলতাম ওরা মারছে, মানে আমরা দেখি নাই।
আপনার বাড়িতে বাদী মামলা দিছে যে ইনসানেরা মারছে,
তবে এইটা আমার বাইরে না, কারণ আমি আল্লাহরে উপরে রেখে এই গজবের কথা কারোর উপরে বলতে পারবো না যে এরকম মারছে সেরকম মারছে,
আপনার বাড়ি যে বাদী দিছে এটার পক্ষে আপনার না।
না, কারণ আমি দেখি নাই।
আচ্ছা, আপনার মা, আপনার মা তো আপনার ঘরে থাকতো, এই যে সাংবাদিক হয়ে গেছে, আপনার বউ তো ইয়ে দিছে, সাক্ষাৎকার দিয়েছিলেন না, আপনার ঘরে তো থাকতো, আপনি তো লালন পালন করতেন।
জি আমার গুরু। জি হ্যাঁ হ্যাঁ, আমি লালন পালন করি, আমি রিক্সা চালায় ভাত খাওয়াই।
আপনি কি মনে করেন যে ইনসান আপনার মারা মারতে পারে বা ইনসানের লোকজন?
বিষয় হলো কি, আল্লাহ পাক হলো সবসময় বিরাজমান, উনি দেখে শুনে জানে, উনি ভালো জানে। আর বাকিটা আইনে কুতে দেখুক আমার মার ঘাতককে, এই ঘাতকের আমি শাস্তি দাবি করি, আর কিছু না। এই যে কোনি হোক, সে আমার মা শিক্ষা বেশি আপন নয়। আমার মা হইল পৃথিবীর সবচেয়ে
আজকে কি আপনারা যে পুরা পরিবার বিশুতারা থেকে পলায় এসে পড়ছে?
হ্যাঁ, রাতে বারোটা একটার দিকে আমি ঘর থেকে বেরিয়ে আরেক বাড়িতে পালাইয়া চলেছি। দেখছি তাদের হাতের মধ্যে ধারালো অস্ত্র মস্ত্র নিয়ে তারা ঘোরাফেরা করতেছে।
কার হাতে?
যেরকম বাবু, সোহাগ, ফসন, তাবারক, তারপরে মনির, মনিরের মা জাহিদা খাতুন, তারা আমার সম্ভব মেরে ফেলতে চাইতেছে, যেহেতু তাদের কথা আমি শুনি না।
অস্ত্রটা কি করবে তারা?
হ্যাঁ,
ও মানে তারা বলছিল ইনসানের বিপক্ষে এরা যা বলে এইভাবে সাক্ষী দেওয়ার জন্য।
আমরা এগুলো কইতাম স্যার।
আমি বলতাম বলতাম স্যার, আমার ওয়াইফও বলতো, তবে আমি এইগুলা বলতে রাজি না। আমার কথা আমি সত্যতে আছি। আমার মাকে কে মারছে এটা আইনি বিশ্রায় বের করবে। আমরা মিথ্যা কথা বলে কেন ওই পাপের দায় নিব? কারণ অযথা এগুলোর বলে মিথ্যা কথা বলতে পারবো না।
আচ্ছা, আমরা আপনার ওয়াইফের সাথে একটু কথা বলি। বাচ্চারা আপনি একটু বলুন, বাচ্চারা বাবা তুমি একটু ইয়ে করো। কি নাম আপনার?
আমার নাম রশিদা বেগম।
রশিদা বেগম। আপনার সাথে কোনো অনেক সাংবাদিকরা কথাবার্তা বলছিল আপনার শাশুড়ি মারা যাওয়ার পর লাশ উদ্ধার হলো না।
হুম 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 হুম।
আচ্ছা, আমরা ওই আগের কথা শুনবো। এখন যে আপনার স্বামী যে কথাটা বলতেছে, তো সমস্যাটা কি? আপনার সকল পুরা পরিবার বিশুতারা থেকে পলায় আইছেন, আপনার স্বামী তো ঢুকিতেছে, জানের নিরাপত্তা নাই, এখন আবার চলে যাবেন অন্য কোনো জায়গায়, কিন্তু বিশুতারা যাইতেন না, এর কারণটা কি?
জি স্যার। স্যার কারণ একটু এই যেমন করুন একুব আলী, হুম, একুব আলী আপনার ফসন নার্গিস বেগম লিমা, তারা আমার বলছে কি তুমি বলবা তোমার শাশুড়ি হেরা মারছে, আজাদ মারছে, ই ইনচান মারছে, আক্তার মারছে,
একটু জোরে বললেন। কে কে আবার বলেছেন? কে কে শিখাই দিতেছেন না?
আপনার একুব, ইয়াকুব, ফসন, তারপরে নার্গিস, বশির মিয়ার একজন বোন জামাই আছে, নার্গিস আপনার ওই
নার্গিস কে?
ইয়াকুবের মিস্ত্রি
একুব আলীর স্ত্রী, হ্যাঁ লম্বা আপনার পান ছিল ইলা বলছে
ওই যে লম্বা মহিলাটা। আর ওনার মেয়ের জামাই হয়েছে ওই যে পুলিশ যে তাকে গ্রেপ্তার জেলে আছে এখন।
বশির গ্রেপ্তার করে জেলে যাচ্ছে।
আচ্ছা, এরা কি শিখাইতে আপনারে?
হেরা আমার মনে করেন সবসময় শিখা খালি তুমি বলবা তোমার শাশুড়ি হেরা মারছে, তুমি বলবা তোমার শাশুড়ি হেরা মারছে। তাহলে আমি বললাম স্যার আমি কিভাবে মিশা কথা বলতাম, আমি তোর চোখ দেখছি না হেরা মারতো, তো বললে আমি মিশা কথা কিভাবে করতাম? না এইভাবে করলে তুমি বাঁচবা না, তুমি বাঁচবা না, তোমার শাশুড়ি তোমার কাছে আছে, তোমার শাশুড়ি তোমার কাছে আছে, তুমি বাঁচবা। তখন আমি বলছি স্যার শাশুড়ি তো আমার কাছে আছে, শাশুড়ি তো আমি আইনের মধ্যে ইয়ে করছি, পুলিশের কাছে আমি এইভাবে গেছি, বলে আমার শাশুড়ি আমি বড় কইয়া আমি আরেক চেকার লেগে গেছি, বড় বসাইতে গেছি বারোটা সাড়ে বারোটার দিকে। তারপরে মনে করেন আমি আয়া পাইছি না আমার শাশুড়ি।
বারোটা সাড়ে বারোটা দিলে
হম দিনের দিনের সাড়ে বারোটার দিকে মনে করলেন
আচ্ছা, এই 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 গল্পটা শুনুন। এখন কথা হচ্ছে যে আপনারা বুঝাইতে চাইতেছেন এটা যে ইয়াকুব মিয়ার স্ত্রী সহ যারা যারা নাম বলছেন, এরা চায় যে এরা যেভাবে শিখাই দেয় এই ইনসানের বিপক্ষে আপনি এইভাবে কইতেন, মানে এটা এখন আপনারা রাজি না কইতে, এই জন্য তারা আপনাদের উপর পুরোটা আক্রমণ।
হ্যাঁ হ্যাঁ জি, আমি সেভাবে বলতাম, জি কইতাম না, এটা আমরা মিশা কথা কইতাম রাজি না। হ্যাঁ, ওপরা কালকে রাত্রে আমরা
এই তো বিষয়,
আমাদের
মানে আমরা মারা নিবার একটা একটা দারুণ।
মূল কথা তো এটাই যে মানে এরা যেটা শিখে যায় আপনারা এটা বলতে চাইতেছেন না।
জি জি, এটা বলতে চালতে আমরা পাইনি।
আচ্ছা, তা আমি একটা জিনিস আপনার বলি যে আপনার শাশুড়ির লাশটা যখন আমরা বাড়ির পাশে খালের মধ্যে পাওয়া গেছে, এরপরও তো আপনার স্বামী খবর শুনে আইছে। আপনার স্বামী তো বাড়িতে ছিল না, শাশুড়ি তো আপনার সাথে ছিল।
হুম, না না স্যার, ছিল আমার সাথে ছিল।
তো আরো যে সাংবাদিকরা গেছিল, আমিও গেছিলাম, তখন কিন্তু আপনি কইছেন যে আমার শাশুড়ি এই রাতের বেলা বারোটা উঠার হইব বা এগারোটা সাড়ে এগারোটা হইব, দরজা খুললে বাইরে গেছে গা, সকালে খুঁজা খুঁজি করছেন আর পাইছেন, আপনার রান্না বান্না করতেছেন।
হুম হুম
এই যে বক্তব্যটা কি সত্য ছিল
এটা তো আমি আপনার কাছে দিছি, এই যে বক্তব্যটা দিছে, এটার আগে মনে করুন আরো তিন চারবার আমার কাছে পুলিশে ডিবি পুলিশ নিচের তথ্য আরো মানে অনেক জনের কাছে আমি দিনের কথা বলছি, তখন রাত্রের কথাটা আমার হেরা আপনার কাছে বলাইছে, আপনি তো পরে গেছেন।
মিথ্যা
না?
থানার ভিতরে
আমি যে গেছি, রাত্রে কথা বলছেন যে মামলা যে করছে, মামলার মধ্যে উল্লেখ করা আছে যে আপনার শাশুড়ি রাতের বেলা গেছে, মামলা যেভাবে লেখা হয়েছে এইভাবে কিন্তু আপনি বক্তব্যটা দিচ্ছেন।
আর রাত্রের কথা আমি গেছি। হুম, এইভাবে আমার কইছে কইতাম, তখন আমি আবার বলছি আমি দিনের বেলা ট্রিটমেন্ট দিয়েছি।
আসল ঘটনাটা কি, মানে আপনার শাশুড়ি কখন থেকে আপনার পান না?
আমি আমার শাশুড়ি মনে করেন বারোটা অনুমানিক মানে বারোটা সাড়ে বারোটার দিকে আমার শাশুড়ি দিনের বেলা আমি গরুতে গেছি, তো আমি আরেকবার টাকা লেগে গেছি কিস্তির টাকা আনার জন্য।
দিনের বেলা
যাওয়ার পরে তখন বিড়ি করে নাই, তখন বিড়ির জাল বিড়ির জাল গেছে বউ টাকা এসে দিব, তখন আমি বসি বয়ার পরে স্যার মনে করেন ঘন্টা অনেক হইব বা একটু বেশি হইব।
বাচ্চারা বাদ দিয়েছিল খাবার জন্য,
পরে আবার এটা বাচ্চারা হচ্ছে ভাত খাবো, তখন বাচ্চারা আবার বিড়ি বাদ দিছে, বাদ দেওয়ার পরে খাওয়ার পরে তখন মনে করেন আজান দিছে, আমি আইসি বাসাতে আইসি, আয়াসার দিকে আমার শাশুড়ি গরম নাই, আমি তো গড়তে গেছি গরু নাই। তখন গরু নাই পর আমি আপনার জাল হয়ে গেছি, আমি আমার শরীর দিয়ে গড়তে গেছি, কো কিতা কইতাম কইতাম গেছে। তে আমার শ্বশুর আবার অভ্যেস কিতা মনে করেন যে কোনো জায়গায় যাইতো আমার বইলা দিত না, মানে এলা ফুতের বাড়ি যেত আগে চলা সবসময় করতে পারতো, মানে সাতটার মধ্যে এলা দুইবার তিনবার পুতের বাড়ি যেত বা বাপের বাড়ি যেত বা বোনের বাড়ি যেত
হাঁটাচলা করতে পারতো, মানে ছেলের ভাই বা আত্মীয় স্বজনের বাড়িতে আপনার কয়ে যেত না, আবার নিজে নিজে যাইতো।
না, আমারই কয়ে যেত না, এটা বাড়িতে আবার নিজে নিজে সারাইতো নিজে।
আচ্ছা আচ্ছা
আমি যদি গেছি আপনার আপনি যেমন থেকে যান গা বিপদ আপদের তোর কথা তোর কোন জানা পাবেন আমার কাছে, গাড়ি ঘোড়া একটা বাড়িতে ভাড়া দিল।
ডায়েরি করে বাড়ি বাড়ি
এবার তো না আমি যাইলে মনে করবো আমার এই ছেলের বাড়ি যাবো আর আমার বাপের বাড়ি যাবো বোনের বাড়ি যাবো, তোমার কাছে আমি কই
আচ্ছা, পরে আর আমরা খুঁজে পান নাই।
না। তারপর আমি আর খুঁজে পাই, তখন আমি ভাবলাম তো আমার শাশুড়ি তুমি দিকে যায়, আমার শাশুড়ি দিয়ে গেছে সন্ধ্যার সময় আইব, বুঝছি না, সন্ধ্যার সময় না আইলে পরের দিন আয় এমন দিকে গিয়ে আবার তাহে আমার শাশুড়ি আমার
আর কোন
তো এখন
বাড়ির বাড়ি।
এখন হলো তারা শিখানো কথা না বলাতে আপনার এই সমস্যা, এই তো।
তখন যে রাত্রের বেলা আমি দিনের বেলা ট্রিটমেন্ট দিছি।
আচ্ছা, এটা পরে শুনুন। তোমার নাম কি?
পড়াশোনা করো, কিসে পড়ো? সিক্সে পড়ো। তোমার আব্বা আম্মা যে কথাটা বলতেছে এটা কি সত্য? তো তোমরা বাড়ি করতে ফালাই দিয়ে এসে পড়ছো, মানে তোমার আব্বা বলতেছে তোমার আব্বারে মেরে লাগবো, এরা অস্ত্র লিয়ে ঘুরে, আসলে সত্য?
আমার মেয়ে তো দেখছে স্যার রাত্রে, আমার মেয়ে
আমি তার সাথে কথা বলি না, সে তো পড়াশোনা করে, সত্য?
তুমি কথা বলো।
এখন আপনি কি করবেন?
আমি স্যার নিরাপত্তা চাই, স্যার আর কিছু না। আর আমার মার ঘাতকদের সব জি থানায় গেছিলাম, থানাতে এত সকলে জি থানায় গেছিলাম,
তা আপনি থানায় গেছিলেন? আমার এখানে আসার আগে থানায় গেছিলেন? গিয়া কি বলছে, কাকে পাইছেন, কি বলছে?
থানার মধ্যে গিয়ে এরকম কেউ পাই নাই, থানার বন্ধ, দরজার লোক।
পাই নাই তো।
এখন আর বিষয়টা যাবেন না আপনি?
তখন আমরা আপনার কাছে কারণ আপনি আমরা আপনি দয়া করে আমরা সাহায্য করুন।
না, আমি আর যাবো না স্যার, যাইলে আমাদেরকে মেরে ফেলে দিবে আমার মার মতন। কে মারছে কে আসবে সেটা তো আর আমরা জানি না, একমাত্র
আপনার কাছে আমি জীবন ভিক্ষা চাই, আপনি আমরা।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ জানে।